হবে। আমি জানি জানি, হবে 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 হবে। হ্যাঁ, আরে দাঁড়াও দাঁড়াও, আমার এইসব কোথায় রে? ক্যাপ্টেনগুলো কোথায়? এই তুমি কিচ্ছু স্যারের অ্যাসিস্ট্যান্ট হতে পারবে না। দান করবো। হ্যাঁ, hello.
Received 500 rupees on Google Pay for Business.
তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। আমার সকলই তোমার, এ কথা যেন বেশি বেশি তো নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। এখানে রেখে দাও মা। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার তোমার, এ কথা যেন না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি, বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু
Received 200 rupees on Google Pay for Business.
বেশি তো কিছু দিই নাই। যা কিছু আমার সকলই তোমার, এ কথা যেন ভুলে না যায়। তোমার যা কিছু তোমারে দিতেছি। দানের জন্য আমি একটা কথা বলে দিই, আমাদের খাম দুটো করে নেবেন, একটা খাম দিকে দেবেন আর একটা খাম জমা রাখবেন। পরের সপ্তাহে এলে আপনি সেই খামটা আপনার সংগ্রহ করে নেবেন, কাটাকাটি করবেন। আমি বারবার বলছি, কাটাকাটি দুটো করে খাম সংগ্রহ করে রাখবেন। দানের জন্য প্রার্থনা করবে। দিদিমণি আসুন। ওখানে নিচে কি আছে? মিষ্টি নাকি? এটা নিচে কি আছে? খাতা?
শাড়ি নিয়ে এসেছি, উন্না নিয়ে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, এটা বলতে হবে। আচ্ছা, দানের জন্য ধরুন। আসি, আমরা নীরব হই।
হে দয়াময় প্রভু পরমেশ্বর, তোমায় ধন্যবাদ, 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 ধন্যবাদ। পিতা, পুত্র, পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজ আমরা উপস্থিত হয়েছি তোমার কাছে, তোমার প্রার্থনা শ্রবণ করেছি এবং কিছু দান তোমার জন্য নিয়ে এসেছি, তোমার রাজ্য ধার্মিকতার জন্য ব্যবহার করার জন্য নিয়ে এসেছি এবং সেই সমস্ত দান তুমি গ্রহণ করো এবং আশীর্বাদ করো। যারা দান দিয়েছেন, সেই সমস্ত দানে, তাদের দানের ভাণ্ডার যেন পূর্ণ হয়ে উঠে, তার আশীর্বাদ তুমি তাদেরকে প্রভু যিশু নামে ধন্যবাদ।
হবে। সুমিতা এবং লাবণী যে গানটা আছে, চলে এসে গান গেয়ে। আর একটি বিষয় বলে দিচ্ছি, আমাদের বাবলু কোথায়? বাবলু আছে? হ্যাঁ, বাবলু আর মাটুল আর আমাদের নন্দদুলাল, তিনজনের উপরে দায়িত্ব আছে। আমরা একটু সহযোগিতা করব। আমাদের চার্চের উপরে কার্নিশ ফেটেছে, কার্নিশটা রিপেয়ারিং হবে, আজকে কন্ট্রাক্টর আসবে। হ্যাঁ, এরা সহযোগিতা করবে, আপনারা এদের জন্য প্রার্থনা করবেন।
তোমার মতো এ জগতে আর কেহ নেই, তুমি ছাড়া আশ্রয় আমার কেহ নেই। থাকি তোমার বাহুতে প্রিয়তম আমার, তুমি আমার সর্বস্ব যিশু আমার। তোমার মতো এ জগতে আর কেহ নেই, তুমি ছাড়া আশ্রয় আমার কেহ নেই। থাকি তোমার বাহুতে প্রিয়তম আমার, তুমি আমার সর্বস্ব যিশু আমার। আরাধনা তোমার আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমার আরাধনা, যিশু আমার তোমার আরাধনা। অর্পণ যে আমি প্রভু হাতে তোমার, ছুঁয়ে দাও প্রভু তোমার বাক্যে তোমার, তোমার ইচ্ছায় তুমি আমাকে চালাও, করে দাও আমায় তুমি পবিত্র আশায়। অর্পণ যে আমি প্রভু হাতে তোমায়, ছুঁয়ে দাও প্রভু আমার বাক্যে তোমার, তোমার।